আমার ছেলের জন্মদিনে অনেক বড় পাতিলে প্রথম এতগুলো মানুষের রান্না করেছিলাম, সেটাই শেয়ার করব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলের এটা দ্বিতীয় জন্মদিন। প্রথম জন্মদিনে আমি করেছিলাম গরুর তেহেরি, বাট এবার হচ্ছে চিকেন বিরিয়ানি করব, কারণ এখানে আমার বাচ্চার সঙ্গে যে বাচ্চাগুলো খেলে তার মধ্যে একটা হিন্দু বাচ্চা আছে। গতবার আমি ওকে খাওয়াতে পারিনি, গরুর বিরিয়ানি করেছিলাম বলে, তাই ওর কথা মাথায় রেখে এবার চিকেন বিরিয়ানি করেছি। আর ব্রয়লারের মুরগি না হলে তো আসলে হয় না, চিকেন বিরিয়ানির মাংস দরকার। তো আমি ফার্মের মুরগিটাই রেখেছিলাম। তো আমি এখানে অনেক বড় পাতিল নিয়েছিলাম, যেহেতু অনেক মানুষের রান্না, প্রায় বিশ জনের রান্না। তো আমি প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম, তারপর আবার এক্সট্রা পেঁয়াজ দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। পেঁয়াজটা আবার লাল হয়ে গেলে হচ্ছে আমি এখানে গোটা মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে ভালোভাবে ভুনিয়ে নেব। তারপর শুকনা মরিচ দিয়ে দিব, যেহেতু হলুদ তো ইউজ করা যাবে না। আমি এখানে কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করে দিয়েছি। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, টক দই তো বিরিয়ানিতে লাগবেই। আমি পরিমাণ মতো টক দই দিয়ে নিয়েছি এবং সেটাও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষানোর পরে এত সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর একটা স্মেল পাওয়া যায়, কি বলবো। তেজপাতা কয়েকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো বিরিয়ানির মশলা। আমি তিন প্যাকেট বিরিয়ানির মশলা দিয়েছিলাম। এখানে চার কেজি মাংস আর চার কেজির একটু কম পরিমাণে চাল ছিল। তো আমি মাংসটা পুরোটা দিয়ে দিয়েছি। বিরিয়ানির মাংসতে যেহেতু টক দই দেওয়া যায়, এই জন্য এক্সট্রা করে কোনো পানি অ্যাড করার প্রয়োজন পড়ে না, ওই টক দইটাতেই পুরো মাংসটা রান্না হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, পরে হচ্ছে কতগুলো পানি বের হয়েছে এবং এই পানিটাতেই আমি রান্না করব। এক্সট্রা করে কোনো পানি দিব না। যদি কারো প্রয়োজন হয় আপনারা গরম পানি অ্যাড করতে পারেন, বাট আমার কোনো পানি অ্যাড করতে হয়নি। আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, এতে স্বাদটা খুব ভালো আসে। রান্না করতে করতে ঝুম বৃষ্টি নামছে আর দেখতে এত সুন্দর লাগতেছিল ভিউটা। এইদিকে আমি রান্না করছি আর ওইদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল। এখানে আমার রান্নাটা পুরা ডান হয়ে গেছে, মাংসটা খুবই সুন্দর রান্না হয়েছিল। আমি পুরো মাংসটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ভাজা যে চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম আমি সেটা ভেজে রান্না করব, কারণ ভেজে রান্না করলে চালটা সবসময় ঝরঝরে হয়, বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে। মাংসগুলো তুলে নিয়ে পরে চালগুলো দিয়ে দিয়েছি। আর আমি চালগুলো সময় নিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর মাংসটা এত সুন্দর রান্না হয়েছিল, আমার মনে হচ্ছিল মাংসটা আমি খালি খালি খেয়ে ফেলি। অলরেডি আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা দুই পিস মাংস খেয়েও ফেলেছিল বিরিয়ানির মাংসটা। যাই হোক, আমি ভালোভাবে হচ্ছে ভেজে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু ডাবল পানি দিতে হয়, আমি ডাবল পানি দিইনি, একটু কম পানি দিয়েছিলাম, যেহেতু অনেক বেশি মাংস আর চাল, আর মাংসেও একটু পানি ছিল, সেক্ষেত্রে হচ্ছে একটু পানির পরিমাণটা কম দিলে সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। তো আমি একটু পরে ঢাকনাটা খুলে যখন চালটা ফুটে উঠেছে তখন আমি মাংসটা ঢেলে দিয়ে আবার মিক্স করে আমি এর মধ্যে লবণও অ্যাড করেছিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
চালটা যখন একদম পুরো হাফ ডান হয়ে গিয়েছে, তারপর চালটা আমি একটু উলট পালট করে দিয়েছি, মাংস চাল দুটাই। তারপর দেখেছি আমি লবণটা একটু কম হয়েছিল, তারপর লবণ একটু অ্যাড করে দিয়েছি। তারপর বিরিয়ানিতে ঘি না হলে তো চলবেই না, ঘি অ্যাড করেছিলাম। আর এইটা আমার হচ্ছে দেশের বাড়ি থেকে আনা একদম গাওয়া ঘি, খুবই ফ্লেভারফুল। আর আলু বখরা তো বিরিয়ানিতে দিতেই হবে। আর পার্সোনালি আমার আলু বখরা এত বেশি ভালো লাগে, আমি বিরিয়ানি খেলে শুধু আলু বখরাই খুঁজি। তো আলু বখরাগুলো দিয়ে আবার একটু উলট পালট করে দিয়ে আমি দমে বসিয়ে দিয়েছিলাম পনেরো বিশ মিনিটের জন্য। দম থেকে যখন এটা রেডি হয়ে গিয়েছিল, তারপর আমি পেঁয়াজ বেরেস্তাগুলো যেগুলো করে রেখেছিলাম সেগুলো বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি প্রথম এতগুলো রান্না করেছিলাম এত মানুষের, খুব ভয়ে ছিলাম কেমন হয়েছে, বাট সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।